ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটেছিল না,
প্রথম আলো বা ডেইলি স্টার অফিসের সামনে যে ঘটনাটা ঘটানো হলো, এই কাজের ভেতর যে ভালগারিটি, বর্বরতা আর নৃশংসতা আছে, আমরা কি এতটাই উন্মত্ততার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরে থেকে যাবে? এক একটা গরুর দাম কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা। এই গরু কে দিল? তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত?
খালেদ মহিউদ্দিন এই প্রতিবাদ নিয়ে কথা বলেছেন প্রথম আলো অফিসের সামনে। তাদের মিথ্যা সংবাদের, মন গড়া সংবাদের, ভারতপন্থার, বাংলাদেশ বিরোধিতার সংবাদের বিরোধিতা করে যে প্রোগ্রামটি হয়েছিল, প্রতিবাদ প্রোগ্রাম হয়েছিল, যেই ধরনের প্রোগ্রাম সারা পৃথিবীর পত্রিকাগুলোর সামনে হয়, নিউ ইয়র্ক টাইমসের সামনেও হয়, সেটা নিয়ে খালেদ মহিউদ্দিন কথা বলেছেন। আর তার কথাগুলোকে মিথ্যা প্রমাণ করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। আমরা দুই পক্ষের বক্তব্য শুনি, পিনাকি ভট্টাচার্যের চৌম্বক অংশ আমরা শুনে আসি, চলুন।
ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটেছিল না, জিয়াফতের দিন কি করেছিল? পুলিশ পিটাইছিল, তাই না? বিনা উস্কানিতে আলো নিভাই দিয়া সবাই রে পিটায় সরাই দিছিল লাঠিচার্জ কইরা। কিন্তু ওই ঘটনাটা প্রথম আলো কিভাবে লিখলো? লিখলো যারা ওইখানে জিয়াফত করতে গেছিল তারাই বিশৃঙ্খলা করেছে, তাই না? হ্যাঁ, বিশৃঙ্খলা কে করলো? যারা জিয়াফত করতে গেছিল, যারা মাইর খেলো, তারাই নাকি বিশৃঙ্খলা করছিল। স্পষ্ট ভিডিও ফুটেজ আছে, আমি দেখাইছি, আজ আর দেখাইলাম না। দেখেছেন তো, আলো নিভাই দিয়ে খুব শান্ত বিনা উস্কানিতে যে জমায়েত, তার উপরে লাঠিচার্জ শুরু করলো বিনা কারণে। এই যে মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার, যা যা আছে, এই সমস্ত ফর্মাল মিডিয়া, এইটার পারপাস বা উদ্দেশ্য একটাই, সত্য বা মিছা বা গুজব নাম দিয়ে এই কাজটাই করে। সেটা হইতেছে কতগুলো ঘটনাকে বানানো হিসাবে আর কতগুলো বানানোর জিনিসকে ঘটনা হিসেবে রটনা করা। তার মানে সে ঘটনাকে গুজব বলবে এবং বানানো জিনিসকে ঘটনা হিসেবে রটনা করবে।
এটা হলো পিনাকি ভট্টাচার্যের কথা, চৌম্বক অংশ মানে বাছাই করা অংশ আমরা শুনলাম। এখন দুজনের বক্তব্যে আমরা পুরোটা শুনব, পিনাকি এবং খালেদ মহিউদ্দিন। আগে কারটা শুনলে ভালো হয়, আমার মনে হয় পিনাকিরটা শুনতে বেশি ভালো লাগবে। চলুন আমরা পিনাকিরটা শুনি। পিনাকি তার পুরো ব্যাখ্যাতে প্রথম আলোর এই অপকর্ম সম্পর্কে কি বলেছেন।
ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটেছিল না, জিয়াফতের দিন কি করেছিল? পুলিশ পিটাইছিল, তাই না? বিনা উস্কানিতে আলো নিভাই দিয়া সবাই রে পিটায় সরাই দিছিল লাঠিচার্জ কইরা। কিন্তু ওই ঘটনাটা প্রথম আলো কিভাবে লিখলো? লিখলো যারা ওইখানে জিয়াফত করতে গেছিল তারাই বিশৃঙ্খলা করেছে, তাই না?
হ্যাঁ, বিশৃঙ্খলা কে করলো? যারা জিয়াফত করতে গেছিল, যারা মাইর খেলো, তারাই নাকি বিশৃঙ্খলা করছিল। স্পষ্ট ভিডিও ফুটেজ আছে, আমি দেখাইছি, আজ আর দেখাইলাম না। দেখেছেন তো, আলো নিভাই দিয়ে খুব শান্ত বিনা উস্কানিতে যে জমায়েত, তার উপরে লাঠিচার্জ শুরু করলো বিনা কারণে। ওইখানে আলো নিভাইছে পুলিশ, কখনো ওখানে আলো নিভানো হয় না। তার মানে পুলিশ জানতো, প্রস্তুতি নিছে যে তা মারবে, তারপরে বিনা উস্কানিতে ঝাঁপায় পড়ছে। শুধু যে ঝাঁপায় পড়ছে তাই না, একজন অ্যাক্টিভিস্টকে ধইরা প্রথম আলো অফিসের মধ্যে ধরে নিয়ে গেছে, ওইখানে বীভৎসভাবে নির্যাতন করছে। প্রথম আলো নিউজে ওইগুলো আছে যে আলো নিভাই দেওয়া হয়েছিল, বিনা উস্কানিতে মারপিট করা হয়েছে, একজনকে প্রথম আলোর অফিসে নিয়ে যায় মারপিট করা হয়েছে, আছে নাই। তার মানে প্রথম আলো ঘটনার একটা দৃষ্টিকোণ থেকে, তাদের দৃষ্টিকোণ থেকে সংবাদ হিসেবে উপস্থাপন করছে। প্রথম আলোর উল্টা পাশের অংশ যারা, মানে আমরা, তাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিছে। সত্যটা কি, আমরা যেটা বলছি সেটা নাকি প্রথম আলো যেটা বলছে সেটা? সম্ভবত এই ঘটনার আরো অনেক দৃষ্টিকোণ আছে, কারণ আমরা দুইটা পক্ষ, প্রথম আলো এবং আমরা। প্রথম আলো একটা পক্ষ, আমরা আর একটা পক্ষ, তাহলে একটা তৃতীয় নিরপেক্ষ বা অন্য আর একটা পক্ষ, আরো তিন চারটা পক্ষ থাকতে পারে। সবগুলো দৃষ্টিকোণ কি একটা সংবাদ মাধ্যম প্রকাশ করে? করে না। সে করে তার জন্য যেটা সবচেয়ে সুবিধাজনক সেটা প্রকাশ করে। মিডিয়া যা প্রকাশ করে সেটা ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করে, ঘটনা না। আসল ঘটনাকে সে পুনর্নির্মাণ করে, বানায়। সে পুনর্নির্মিত ঘটনাকে একটা ঘটনা হিসাবে প্রচার করে, এবং এই ঘটনার বাইরে যেগুলো সেগুলো হয়ে যায় গুজব। আমি একটা এক্সাম্পল দিই। মানবতা বিরোধী অপরাধের আদালতে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল। দুনিয়ার সব সাক্ষ্য আইনকে বুড়া আঙুল দেখায় সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল। আমরা বলছিলাম এইটা হইতে পারে না, এটা অন্যায়, এটা অপরাধ, এইভাবে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা যায় না। সংবাদপত্রে যদি সত্য কথাই লেখা থাকে তাহলে তাকে সাক্ষ্য হিসেবে ধরতে অসুবিধা কোথায়? অসুবিধা এখানেই, সংবাদপত্রে সত্য কথা লেখা থাকে না, লেখা থাকে একটা দৃষ্টিকোণ। আসলে ক্ষমতা সংবাদ তৈরি করে, ঘটনাকে পুনর্নির্মাণ করে, তার বয়ানের বাইরে সে যেটা বলতে চায় সেটার বাইরে যেটা, সেটাকে সে গুজব বলে উড়ায় দেয়। সে নিজের বয়ানকে সত্য বলে দাবি করে, আর বয়ানের বাইরে যেটা সেটা হইতেছে গুজব। এবার বুঝছেন তো? আমারও তো বলে গুজব বাজ, আমি তো পত্রিকার নিউজ টিউজ রেফারেন্স দেখাই, তারপরেও আমি নাকি গুজব ছড়াই। তার মানে গুজব হইতেছে তার বয়ানের বাইরে যেটা, তার বিশ্বাসের বাইরে যেটা, সেটাই গুজব। কিন্তু ধরেন মিডিয়া যেটা প্রকাশ করে অথবা যেটাকে তারা গুজব বলে দাবি করে, এটা কিন্তু সত্য বা মিথ্যার বিষয় না। এই দুটাই হইতেছে পারসেপশন। এটাকে বলা যাইতে পারে ধারণা। কোন কোন পারসেপশন, কোন কোন ধারণাকে লোকে বিশ্বাস করে, এটাকে বিশ্বাসযোগ্য বলে মনে করে। এমনকি এইরকম ধারণা যে ক্ষমতার গদিকেও কাঁপায় দিতে পারে। আপনি যেটাকে বিশ্বাসযোগ্য বলে ভাববেন সেটা কিছু পূর্ব শর্ত আছে, সেই পূর্ব শর্তগুলো পুরো হইলে বিশ্বাস পোক্ত হয়। আমি একটা এক্সাম্পল দিই। ধরেন র্যাব কইতেছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হয় নাই, কিন্তু আমরা জানি, আমরা বিশ্বাস করি হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। তার মানে বুঝছেন তো, আমরা যেটা মনে করতেছি এইটা বিশ্বাসযোগ্য। ধরেন গার্মেন্টসের কোনো শ্রমিকের উপরে বা বাসায় কাজের মেয়ে, কাজের ছেলের উপরে যে টর্চার হয়, এই ঘটনাগুলো খুবই বিশ্বাসযোগ্য ঘটনা। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়েছিল, ওইখানে রটনা হয়েছিল যে ওই যে কার্তুজের মধ্যে শুকর আর গরুর চর্বি একসাথে মিশায় দেওয়া হয়েছে এবং কার্তুজটা মুখ দিয়ে কাটতে হইতো। ওটা একটা বিশ্বাসযোগ্য বিষয় ছিল। এই যে পারসেপশন বা জনতার মধ্যে যে ধারণা, বিশ্বাসযোগ্য ধারণা তৈরি হয়, এইটাকে নিয়ন্ত্রণ করার জন্যই মিডিয়ার জন্ম। মিডিয়া মানেই জনতার পারসেপশন বা ধারণাকে নিয়ন্ত্রণ করা। মিডিয়া মানেই একটা প্রোপাগান্ডার মেশিন। মিডিয়া কোন একটা পারসেপশন বা ধারণাকে সত্য বইলে দাবি কইরা রটাইতে থাকে। এখন ক্ষমতার কি দরকার? এই পারসেপশনটাকে কন্ট্রোল করা দরকার তো, কারণ আমরা দেখতেছি যে এই পারসেপশন গুলো ক্ষমতার গদিকেও কাঁপায় দিতে পারে। তাহলে ক্ষমতার যেটা দরকার সেটা হইতেছে কতগুলো ঘটনাকে বানানো হিসাবে আর কতগুলো বানানোর জিনিসকে ঘটনা হিসেবে রটনা করা। তার মানে সে ঘটনাকে গুজব বলবে এবং বানানো জিনিসকে ঘটনা হিসেবে রটনা করবে। এই যে মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার, যা যা আছে, এই সমস্ত ফর্মাল মিডিয়া, এইটার পারপাস বা উদ্দেশ্য একটাই, সত্য বা মিছা বা গুজব নাম দিয়ে এই কাজটাই করে।
চমৎকারভাবে বলেছেন, যদি যারা শুনেছেন নিশ্চয়ই বুঝতে পারছেন। অসাধারণ ব্যাখ্যা দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। যারা পিনাকি ভট্টাচার্যকে পছন্দ নাও করে তাদের কাছেও এই আইডিয়াটি ভালো লাগার কথা। খালেদ মহিউদ্দিনের বক্তব্যটি কি শুনবেন? আসুন আমরা শুনি, তাহলে পুরো বুঝতে পারবেন।
প্রথম আলো বা ডেইলি স্টার অফিসের সামনে যে ঘটনাটা ঘটানো হলো তা দেখে ইম্পেরীয় মন্ত্রের কথা মনে পড়ল। এই যে কয়েকশো মানুষ পত্রিকা অফিস ঘেরাও করে ভিতরে সমস্ত কর্মীদের অলমোস্ট জিম্মি রেখে অফিসের বাইরে গরু জবাই করে বলা হইলো যে জিয়াফত খাইলো, একবারও তাদের মনে হইলো না যে এর ফলে কি হচ্ছে? মানে এটি কি প্রমাণ করতে চাইলেন তারা? এই কাজের ভেতর যে ভালগারিটি, বর্বরতা আর নৃশংসতা আছে, আমরা কি এতটাই উন্মত্ততার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরে থেকে যাবে? যারা এই কাণ্ডটা ঘটালেন নিজেদের জিজ্ঞেস করেন তো এই কাজ কেন করতেছেন এবং তার ফলাফল কি হচ্ছে। এক একটা গরুর দাম কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা। এই গরু কে দিল? মানে আপনারা নিজেরা চাঁদা দিয়ে কিনছেন না কেউ স্পন্সর করছে? তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত? আর কাজটা আপনারা করলেন ভারত বিরোধিতার নামে। ডেইলি স্টার নাম দিলেন দিল্লি স্টার, ভালো কথা। এই পত্রিকার কোনোটাই ধোয়া তুলসী পাতা বা খেজুর পাতা না। তাদের দোষগুলি সামনে আনেন, সে সম্পর্কে বলেন। যদি মনে করেন তারা ভুল ভাল ন্যারেটিভ তৈরি করতেছে, সেগুলি পয়েন্ট আউট করেন, তাদের কথার পেছে তাদেরই ফালান। আপনারা সেইটা না করে আবার আগাইলেন হিন্দু মুসলমান বিভেদের বাইনারিতে। মোদি ধামে গরুর মাংস খাওয়ার অপরাধে মানুষ মারা হয়েছিল, তাই ঢাকায় জোর করে গরু খাওয়া দেখানো লাগবে। ভারত বিরোধিতা কি ভারতের সাধারণ মানুষের সাথে বিরোধ, নাকি তার রাজনীতির সাথে? সবচেয়ে বড় কথা, এই সব কাজ করে নিজের দেশের অমুসলিম মানুষদের কোণঠাসা করা হয়।
খালেদ মহিউদ্দিন বলছেন, এক নম্বর তিনি ধমক দিয়ে দিয়েছেন, এই গরু কোথায় পাইলেন, কে স্পন্সর করেছে, তাদেরকে জঙ্গি বানাবেন তিনি, এরকম একটা আইডিয়া তিনি দিয়ে দিয়েছেন। এই প্রশ্ন, কোথায় পেলেন টাকা, চাঁদা দিয়ে কিনেছেন, এই কথাটি বলে তিনি বুঝিয়ে দিয়েছেন তার ভিতরে যে রাগ, মানে পচা পটল বা পচা আলু ভিতরে পচে গেছে, উপরে দেখতে ভালো দেখা যায়, এগুলার টিপ দিলে দেখবেন প্যাস করে বেরিয়ে যায় নোংরা পচা জিনিস, করলা, সিসিঙ্গা, এগুলো পচে গেলে চাপ দিলে ঠাস করে বাইরে। তার রাগ এবং পিস্কিরি দিয়ে বেরোচ্ছিল। তার হাত যে অনেক লম্বা, ক্ষমতার হাত, এই দেশের কোনো রাজনীতিবিদকে তিনি পাত্তা দেন না। তার হাত, ক্ষমতার হাত ভারত পর্যন্ত লম্বা, ভয়ঙ্কর তার হাত। সন্ত্রাস ছিলেন তিনি ছাত্র জীবনে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।